আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো রাশিয়াতে সরকারিভাবে শ্রমিক নিচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে আজকে মূলত কথা বলবো। এটা সম্পূর্ণ সরকারিভাবেই নিচ্ছে। আপনার টোটাল খরচ হবে মাত্র সত্তর হাজার টাকা। সব মিলিয়ে সত্তর হাজার টাকায় আপনি মিনিমাম এখান থেকে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা মতন মাসে স্যালারি পাবেন। তো চলুন আমরা আসলে জানি যে আমাদের জন্য আসলে কি অফারটি রয়েছে। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ BOESL এর মাধ্যমে আপনারা যেতে পারবেন। এটা সম্পূর্ণভাবেই সরকারিভাবে এবং লিগ্যালভাবে, এখান থেকে কোনো রকম আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমার এই ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য হলো দালাল ছাড়া কিভাবে আপনি প্রতারণার হাত থেকে বাঁচবেন এবং সঠিকভাবে এবং সঠিক নিয়মে আপনারা বাইরে যেতে পারবেন, এই জন্যই মূলত আমার এই ভিডিওগুলো তৈরি করা। এখানে দেখেন পোলট্রি প্রসেসিং ওয়ার্কার রাশিয়ায় নিবে এবং পদ সংখ্যা হচ্ছে ষাটটি এবং মাসিক বেতন হবে হচ্ছে আপনার ইউএস ডলার পাঁচশো বিশ এবং বাংলাদেশি টাকা আসছে প্রায় তেষট্টি হাজার সামথিং, অর্থাৎ আপনি ধরেন মিনিমাম ষাট হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তাহলে এখানে আপনার কি কি লাগবে? এখানে প্রার্থীকে অবশ্যই দেশে অথবা বিদেশের পোলট্রি ফার্মে poultry processing, cutting, processing, packaging এইসব বিষয়ে আপনাকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, তো চলুন আসলে আর কি কি শর্তাবলী আছে আমরা একটু দেখে নিই। এখানে বলছে প্রার্থী ন্যূনতম এসএসসি আর মাধ্যমিক পরীক্ষা উন্নীত হতে হবে, অর্থাৎ হচ্ছে আপনার এসএসসি মিনিমাম এসএসসি পাস হতে হবে। আপনাকে অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। মোটামুটি আপনি ইংলিশে ইংরেজিতে মোটামুটি কথা বলতে পারলেই আর কি হবে। সংশ্লিষ্ট কাজে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনি যে পোলট্রি ফার্মে কাজ করেছেন বা আপনি হচ্ছে কাটিং পারেন বা পোলট্রি বিষয়ে আপনার অভিজ্ঞ আছে, সেই বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনার টাইম হচ্ছে দৈনিক আট ঘন্টা করে ডিউটি দিতে হবে, সপ্তাহে ছয় দিন, অর্থাৎ আপনি একদিন ছুটি পাবেন। চাকরির চুক্তি থাকবে এক বছর নবায়নযোগ্য, অর্থাৎ আপনার প্রথমে এক বছর চাকরির চুক্তি থাকবে, এক বছর চাকরির চুক্তি থাকবে, এর পরবর্তীতে আপনি আবার আচ্ছা নবায়ন করে নিতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে শিক্ষানবিশকাল তিন মাস, অর্থাৎ আপনি রাশিয়াতে যাওয়ার পর আপনার তিন মাস হচ্ছে আপনার শেখানোর শেখাবে এবং দেখাবে, তার পরবর্তীতে আপনার স্থায়ী করবে, করলে আপনি তখন পুরোপুরি সুবিধা পাবেন। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা নিয়োগকারী কোম্পানি বহন করবে, অর্থাৎ কোম্পানি থেকে আপনার খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করবে এবং আপনার প্রাথমিকভাবে যে চিকিৎসা, যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে সেটারও দায়ভার হচ্ছে কোম্পানির। চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া সম্পূর্ণ নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ কোম্পানি আপনাকে বিমান ভাড়া দিয়ে নিয়ে যাবে এবং চাকরি যখন শেষ হবে তখন আবার আপনার ফিরতি বিমান ভাড়া সাথে দিয়ে দিবে।
ওকে, ঠান্ডা অ্যালার্জি প্রবণতা থাকলে আবেদন করার প্রয়োজন নেই। এছাড়া রাশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনারা সকল সুযোগ সুবিধা পাবেন। অন্যান্য শর্তাবলী হচ্ছে নির্বাচিত প্রার্থীদের BOESL এর নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া মেডিকেল বাবদ দু হাজার টাকা এবং ভিসা ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা এবং অন্যান্য ফি সংগ্রহ করতে হবে। ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি দিতে হবে, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, অন্যান্য তথ্যাদি। আগামী ষোলো তারিখের মধ্যে এটি পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। কিভাবে আপনারা আবেদন করবেন, সিভি সবকিছুই আমি আপনার এই ভিডিও দিয়ে ভিডিওতে বলে দিব এবং আচ্ছা ডেমো কপিও দিয়ে দিব এবং হচ্ছে কি সিভির কপিও আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা ভিডিওর সাথে থাকেন, আমি টোটাল বিষয়টি আপনাদের ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখেন চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের আরপিএল সনদ থাকা আবশ্যক। অর্থাৎ এটা হচ্ছে আপনি যখন সিলেক্ট হবেন, সিলেক্ট হওয়ার পরে এই সনদটা লাগবে। অর্থাৎ যারা যাদের হচ্ছে আপনার কি বলে যে অভিজ্ঞতার সনদ নাই, অর্থাৎ মনে করেন যে আপনি প্রসেসিং কাজ জানেন কিন্তু আপনার অভিজ্ঞতা নাই বা আপনার সার্টিফিকেট নাই, তো সেই ক্ষেত্রে আপনার ওইখানে পরীক্ষা দিয়ে বা আপনাকে ওই বিষয়টি পরীক্ষা দেওয়ার পরে একটা ওনারা সার্টিফিকেট দিবে, এটা বাংলাদেশ থেকেই দিবে। তো আপনারা এটা হচ্ছে নির্বাচিত হওয়ার পরে, হ্যাঁ, তখন আপনারা এটা ওই সনদ ওইখান থেকে নিতে পারবেন। ওকে, এরপর বলছে হচ্ছে উল্লেখ্য invitation letter visa work permit ইস্যুর জন্য প্রার্থীকে কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দাখিলের পর রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত হবে। অর্থাৎ দেখেন এখানে আপনি টোটাল আপনার খরচ হবে খরচ হবে আটষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই টাকাটা আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে আপনি চূড়ান্ত নির্বাচন নির্বাচিত হওয়ার পরে। তো এই ব্যাংক ড্রাফট করার পরে আপনি যদি যেতে না চান বা আপনি কোনো কারণে যদি অনীহা প্রকাশ করেন রাশিয়া যাবেন না, সেক্ষেত্রে এই টাকাটা আপনাকে বাজেয়াপ্ত, অর্থাৎ আপনাকে আর ফেরত দিবে না, রিফান্ড দিবে না। ওকে, আচ্ছা, এখানে বলছে যে BOESL এর তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি সরাসরি ইন্টারভিউ গ্রহণ করবে বিধায় প্রার্থীকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় দক্ষতা অর্জন করতে হবে। অর্থাৎ প্রার্থী এখানে সরাসরি আছে আপনার রাশিয়ার কোম্পানি এসে প্রার্থীর সাথে কথা বলবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই টুকটাক ইংরেজি জানতে হবে। আর এটা খুব বেশি কঠিন না, জাস্ট আপনার নাম, ঠিকানা, আপনি কাজ জানেন কিনা এই বিষয়ে দু তিনটে প্রশ্ন করবে, এটা একটা সিম্পল। হ্যাঁ, এটা আপনার খুব বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, মোটামুটি একটু একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। এখানে বলছে দেখেন চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত BOESL কোনো প্রকার ফি প্রদান করা লাগবে না। অর্থাৎ আপনি চূড়ান্ত নির্বাচনের আগে, নির্বাচিত হওয়ার আগে আপনার কখনো কোনো টাকা দেওয়া লাগবে না। এজন্য আপনাকে আরো একটু কথা বলে রাখি, এই যে এটা নিয়েও দেখবেন যে অনেক নিয়োগ বাণিজ্য হবে, এটা নিয়ে হচ্ছে আপনার অনেক দালাল চক্র অলরেডি বের হয়ে গেছে, আপনাকে যে রাশিয়া যাওয়ার কথা বলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিবে, ঠিক আছে? তো এগুলো থেকে আপনারা এড়াই চলেন, কারণ এখানে স্পষ্টভাবে এখানে লেখা আছে আপনারা কোনো প্রকার কোনো দালাল দিবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিভাবে কি প্রসেস করবেন সম্পূর্ণটাই আমি আপনাদেরকে অনলাইনে আজকে দেখিয়ে দেবো। ওকে, গত দশ তারিখ অর্থাৎ গতকাল হচ্ছে এটি সার্কুলার হয়েছে এবং এটার খুব বেশি টাইমও নাই। দেখেন ষোলো সাত অর্থাৎ এই মাসের ষোলো তারিখ, অর্থাৎ এক সপ্তাহের ভিতরেই এই ছয় দিনের মধ্যেই আপনার এই এটা সাবমিট করতে হবে। ওকে, চলুন এখন দেখি আমরা আসলে কিভাবে সাবমিট করব। আমি ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনি লিঙ্কে ক্লিক করার পরে তো আমার একটি ফর্ম আসবে আপনার সামনে, এই ফর্মটি ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে। কি কি ইনফরমেশন লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে একজন প্রার্থী একবার মাত্র আবেদন করতে পারবে, প্রার্থীর একাধিক আবেদনের ফলে প্রার্থীর সকল আবেদন বাতিল হবে। অর্থাৎ খুব সতর্কতার সাথে আপনার এটা আবেদন করতে হবে, দুইবার আবেদন করা যাবে না, দুইবার আবেদন করলে আপনার সব আবেদনই বাতিল হবে। ওকে, তো যেটা আপনাকে করবেন, এখানে একটি টিক মার্ক দিবেন, এখানে খালি থাকবে, এখানে আপনি টিক মার্ক দিবেন, এখানে আপনার নামটা দিবেন ইংরেজিতে, ঠিক আছে? এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার বাবার নামটা দিবেন, আপনার সার্টিফিকেটে যে নাম আছে সেটা অনুযায়ী দিবেন, ঠিক আছে? আপনার এখানে ডেট অফ বার্থ দিবেন, এই যে এখানে আপনার ডেট অফ বার্থ হচ্ছে সিলেক্ট করে দিবেন। আর ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি ফর্ম, তার মানে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটি আপনি দিবেন আপনার আইডি কার্ড অনুযায়ী, অর্থাৎ আপনার আইডি কার্ড বা পাসপোর্টে যে আপনার ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী ডিস্ট্রিক্টটা দিবেন। আপনার পাসপোর্ট থাকতে হবে অবশ্যই, পাসপোর্টের পাসপোর্ট নাম্বার দিতে হবে। আপনার মোবাইল নাম্বার দিবেন, এটা হচ্ছে এক নম্বর মোবাইল নাম্বার, দুই নম্বর মোবাইল, অর্থাৎ এক নম্বর মোবাইলটা আপনার নিজের মোবাইল নাম্বার দিবেন এবং দুই নম্বর মোবাইল নাম্বারটা দিবেন অল্টারনেটিভ, অর্থাৎ আপনার আপনার নাম্বারে যদি যোগাযোগ না পাওয়া যায় তা সেক্ষেত্রে যার সাথে আবেদন করবে বাবা মা, অর্থাৎ আপনার ওয়াইফ, ওনাদের নাম্বার দিবেন। দুটাই আপনার নাম্বার দিবেন না, কারণ কোনো কারণে যদি আপনার মোবাইলটা হারায় যায় তাহলে আপনার দুইটা সিমই আর কি অফ থাকবে, সেক্ষেত্রে আপনার ট্রেস করতে পারবেন। এই জন্য মোবাইল এক নাম্বারে আপনার যে নাম্বার সবসময় ইউজ করেন সেটা দিবেন, দুই নম্বরে দিবেন যেটা আপনার কাছের, তার মানে যার কাছে ফোন করলে আপনার সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একজনের নাম্বারটা দিবেন। ওকে, আচ্ছা, এখানে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স যেহেতু এখানে দুই বছর চাইছে, আপনারা দু বছর এক্সপিরিয়েন্স এখানে দুই বছর দিবেন। আর এইখানে যে অপশনটা দেখছেন এখানে হচ্ছে আপনার সিভি, এডুকেশন সার্টিফিকেট আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, হ্যাঁ, এটা একটা মাত্র পিডিএফ এ আপনার এখানে আপলোড করতে হবে। ওকে, আমি আমি একটা সিভি ফরম্যাট দিয়ে দিচ্ছি, এই ফরম্যাটটা আপনারা এডিট করে জাস্ট ওখানে আপলোড করে দিবেন। তো কিভাবে এডিট করবেন, কি করবেন, কি পরিবর্তন করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমি আপনাদের একটি সিভি ফরম্যাট দিয়ে দিব, এই সিভি ফরম্যাট অনুযায়ী আপনারা সকল কিছু পূরণ করবেন। তো এখানে দেখেন যে আপনার নামটা দিবেন, আমি এখানে টোটাল সব রেডি করে দিয়েছি, যা শুধু এডিট করবেন। এখানে হচ্ছে আপনার নাম দিবেন সম্পূর্ণ বড় হাতের, আপনার ঠিকানা দিবেন, এটা পাসপোর্ট অনুযায়ী, পাসপোর্ট দেখবেন অ্যাড্রেসের ঘরে যেভাবে দেওয়া আছে ঠিক অ্যাড্রেসটা আপনি সেইভাবে লিখবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ওকে, ইমেল অ্যাড্রেস থাকলে দিবেন, না হলে প্রয়োজন নাই। এখানে যেটা আছে এটা চেঞ্জ করার প্রয়োজন নাই, এটা দিয়ে দিবেন। আর তো এখানে এডুকেশন দেখেন, এডুকেশন চাইছে হচ্ছে এসএসসি পাস, কিন্তু আমি এখানে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি এবং এসএসসি দুইটা ফরম্যাটই দিয়েছি। যাদের এইচএসসি আছে তাদের দিবেন, আর যাদের শুধুমাত্র এসএসসি পরীক্ষা আছে তাদের হচ্ছে আপনার এটা ডিলিট করে দিবেন, ঠিক আছে? তো আমি এই দুইটা ফরম্যাটই আপাতত দিচ্ছি। আচ্ছা, আর হচ্ছে এখানে আপনার অবশ্যই এসএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকতে হবে, এটা না থাকলে আপনি যতই অভিজ্ঞ হন আপনার সেটা বাতিল হয়ে যাবে আবেদনটি। এজন্য ন্যূনতম এসএসসি পরীক্ষা আপনাকে দেওয়া লাগবে। ওকে, এর পরবর্তীতে কম্পিউটার নলেজ, এটা যেভাবে আছে জাস্ট শুধু আপনি এখানে চেঞ্জ করে দিবেন। এখানে যদি আপনার ট্রেনিং থাকে তাহলে আপনি কোথায় কিভাবে ট্রেনিং আছে এখানে আপনি বোর্ড দিবেন, অর্থাৎ হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড বা যেখান থেকে আপনার আছে সেই ইনফরমেশনগুলো দিবেন। আর যদি না থাকে তাহলে আপনার জাস্ট শুধু আপনি এটা কেটে দিবেন, ঠিক আছে? এটা কেটে দিবেন, জাস্ট শুধু যে স্কিল অ্যান্ড অ্যাপ্লিকেশন, হ্যাঁ, এই কম্পিউটার যে অ্যাপ্লিকেশনগুলো জানেন এগুলো বেসিক সবাই মোটামুটি জানে, আপনি শুধু এতটুকু দিয়ে দিবেন। ওকে, উপরেরটুকু অংশ কেটে দেবেন যাদের নাই, আর যাদের আছে তারা পুরোটা দিয়ে দিলেন। এর পরবর্তীতে আসেন ওয়ার্ক স্কিল, অর্থাৎ আপনার কাজের দক্ষতা। আপনার এটা যদি থাকে তো খুবই ভালো, যদি না থাকে তবে আপনারা হচ্ছে আপনার পরিচিত কোনো ফার্ম থাকলে সেই ফার্মের অ্যাড্রেস দিয়ে আপনার দুই বছরের একটা অভিজ্ঞতা দেখাই দিবেন, ঠিক আছে? যে এখানে আপনার অভিজ্ঞতা দেখাই দিলেন, আপনার সে ফার্মের নামটা দিবেন, আপনার পরিচিত সেই ফার্মের, অথবা আপনারা যে ফার্মে কাজ করছেন বা যদি বিদেশেও যদি কোনো ফার্মে কাজ করে থাকেন তাহলে সেই ফার্মের নামটা দিবেন এবং কি পদে কাজ করেছেন। এখানে যেহেতু পোলট্রি প্রসেসর আছে, আপনি পোলট্রি প্রসেসরই দিলেন, কোনো সমস্যা নাই। আর রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনার ওইখানে কি কি কাজ করেছেন আপনি সেটার একটা সিম্পল, এখানে আপনি যে কাটতে পারেন বা হচ্ছে মাংস মুরগি জবাই করতে পারেন, কাটতে পারেন বা প্রসেসিং করতে পারেন, সেই বিষয়ে আর কি মোটামুটি আপনাকে এখানে একটা শর্ট একটা ডেসক্রিপশন দেওয়া আছে। এটা আপনার চেঞ্জ করার প্রয়োজন নেই, যদি চেঞ্জ করতে চান তো আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এগুলো কমন, এগুলো প্রত্যেকটা আর কি পোলট্রি প্রসেসিং ওয়ার্কার এই কাজগুলো করে থাকে। ওকে, তো সেটার একটা বর্ণনা আছে। আর অ্যাড্রেস, আপনার সেই ফার্মের ঠিকানা বা সেই দোকানের ঠিকানা কোনটা সেটা আপনার অ্যাড্রেস হিসেবে এখানে লিখে দিবেন। ওকে, তো এর পরবর্তীতে হচ্ছে আপনার নাম দিবেন, এখানে আপনার নাম, আপনার ফুল নেমটা দিবেন, এখানে আপনার বাবার নাম দিবেন, আপনার মাদার মায়ের নাম দিবেন, আপনার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন এখানে। ওকে, আপনার এরপরে ডেট অফ বার্থ দিবেন, তারপরে হচ্ছে আপনি কোন জেন্ডার কি সেটা দিবেন, আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিবেন, যেটা এখানে ম্যারিড থাকলে আনটা কেটে দিবেন, দিয়ে ম্যারিড দিয়ে দিবেন। ওকে, রিলিজিয়ন হচ্ছে আপনার ধর্ম কি, আপনার ন্যাশনালিটি, আপনার জাতীয়তা, হ্যাঁ, আপনার বার্থ অফ প্লেস, এটা আপনার যেখানে যেটা আছে সেটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনার রক্তের গ্রুপ জানা থাকলে সেটা দিবেন, অবশ্যই জানা থাকা প্রয়োজন, রক্তের গ্রুপ দিবেন, আপনার হাইটটাও দিয়ে দিবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। ওকে, আপনার ইমেল অ্যাড্রেস, আর একটা রেফারেন্স দিবেন, আপনার পরিচিত, খুব পরিচিত কোনো ব্যবসায়ী রেফারেন্স দিতে পারেন, যদি আপনার রিলেটিভ কেউ চাকরি করে তার রেফারেন্স দিতে পারেন, অর্থাৎ যার আছে এটা দিতে হয়, এটা প্রত্যেকটা সিভিতে থাকে, তার সাথে রিলেশন কি সেটা দিলেন, তার ফোন নাম্বারটা দিয়ে দিলেন। হ্যাঁ, এটা আপনার চাচার দিতে পারেন, আপনার বড় ভাই, আপনার আশেপাশে পরিচিত মোটামুটি তাদের কারো একজনের রেফারেন্স আপনারা দিয়ে দিতে পারেন। ওকে, আচ্ছা, এই সিভি ফরম্যাটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যা শুধু এডিট করে এটা পিডিএফ করে নেবেন। পিডিএফ কিভাবে করবেন, আপনারা এখান থেকে ফাইল অপশনে যাবেন, গিয়ে আপনারা হচ্ছে সেভ অ্যাজ, এখান থেকে আপনারা এই যে পিডিএফ অপশনটা সিলেক্ট করে নেবেন, নিয়ে আপনারা পিডিএফ করবেন। আপনার এখানে নাম দিবেন, আপনি যে নামে এমডি, আপনি যে নাম আপনার সে নামটা দিয়ে আপনি সেভ করবেন। হ্যাঁ, এটা পিডিএফ করে নেবেন। ওকে, এখন দেখেন এই যে আমাদের এটা পিডিএফ তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, আপনার এর সাথে যেটা দিবেন, আপনার হচ্ছে এসএসসি সার্টিফিকেট দিবেন। হ্যাঁ, আপনার এসএসসি সার্টিফিকেট দিবেন। আর হচ্ছে আমরা এই যে এখানে দেখেন ফর্মটা ফিল আপ করেছিলাম, এই মোবাইল নাম্বার পর্যন্ত, এক্সপিরিয়েন্স পর্যন্ত আমরা ফর্মটা ফিল আপ করছিলাম। ওকে, তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে আপলোড করতে হবে। এখানে আপলোড করতে হবে কি কি দেখেন, সিভি যেটা আমরা তৈরি করলাম সিভিটা আপলোড করবেন। এখানে এডুকেশন সার্টিফিকেট আছে, এডুকেশন সার্টিফিকেটটা আপনারা ওটাও হচ্ছে আপডেট আপলোড করতে হবে এবং সবগুলো একই ফাইলে আপনাকে দিতে হবে। ওকে, তো এটার জন্য যেটা করবেন, আপনার মোবাইলের ক্যাম স্ক্যানার আছে, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনি এটা হচ্ছে আপনার সার্টিফিকেট এবং আপনার পাসপোর্টের ছবি তুলবেন, তুলে পিডিএফ করে নেবেন। এটা মোটামুটি সবাই জানে, এটা আমি দেখালাম না। তো এটা পিডিএফ করে নেবেন, অথবা আপনি কোনো দোকানে গিয়ে, অনলাইনে কোনো দোকানে গিয়ে আপনি তাদেরকে বলবেন আপনার ডকুমেন্টগুলো স্ক্যান করে একটাই পিডিএফ করে দিতে, ঠিক আছে, তাও হবে। এখন মনে করেন যে আপনি ক্যাম স্ক্যানার দিয়ে ছবি তুলেছেন, তোলার পরে এখন এই পিডিএফ গুলো একসাথে করতে হবে। সিভি এখানে দেখেন আমরা সিভিটা এখানে পিডিএফ করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের এসএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট।
এসএসসি সার্টিফিকেট, এটা হচ্ছে পাসপোর্ট, এটা হচ্ছে আমাদের হচ্ছে সিভি। এই তিনটা ফাইল আমাদের একত্র করতে হবে। ওকে, তো এটার জন্য আমরা যেটা করব, আমরা একটা সফটওয়্যার সফটওয়্যার বলতে আমরা একটা ওয়েবসাইট ইউজ করব। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে I love PDF. এই I love PDF এ আসবেন, এখানে মার্জ পিডিএফ নামে একটা অপশন আছে, এখানে দেখবেন এই মার্জ পিডিএফ আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন এটা আমি জাস্ট ডেমো হিসেবে দেখালাম। মনে করেন যে এটা আপনার সিভি, এটা আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার সার্টিফিকেট। এই এই তিনটা ফাইল আপনারা একত্র করলেন, করার পরে ডাউনলোড পিডিএফ। আচ্ছা দেখেন এখানে এখন এগুলো মার্জ হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি জাস্ট আমি একটা ডেমো হিসেবে এখানে প্লেস করেছি। তো এটা দেওয়ার পরবর্তীতে আপনারা এই ফাইলটা ওখানে আপলোড করে নিতে হবে। এই যে অ্যাটাচড ফাইল, ব্রাউজার, এখানে দেখেন এই যে আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম, এই যে এখানে মার্জ করেছিলাম, এই ফাইলটা আমরা জাস্ট এখানে আপলোড করে দিব। এই যে এটা আপলোড করে আমরা সাবমিট করে দেব, দিলে অলরেডি অলরেডি এটা সাবমিট হয়ে যাবে, আপনার কাজ মোটামুটি কমপ্লিট। আচ্ছা, এখানে আর একটা বিষয় দেখেন যে এখানে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কথা বলছে, এটা আপনারা হচ্ছে আপনার যে সিভিতে যে এক্সপিরিয়েন্সের যেটা উল্লেখ করছেন, মনে করেন যে এখানে আপনার যে ফার্মটা আছে এই ফার্মেরই একটা প্যাড নেবেন, প্যাড অথবা দোকান থেকে তৈরি করে নেবেন, হচ্ছে ফার্মের নাম এবং ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ওখানে যে আপনি দু বছর ধরে কাজ করছেন এটা একটা প্রত্যয়নপত্র, এটা কম্পিউটারের দোকানে গিয়ে গিয়ে বললেই তারা লিখে দিবে। এই প্রত্যয়নপত্রটা নিয়ে আপনার যে দোকান বা যে পোলট্রি ফার্মে আপনারা কাজ করছেন বা দেখাবেন, সেইটার আপনারা হচ্ছে সেই প্রতিষ্ঠানের সিল এবং সিগনেচার দিয়ে আপনারা হচ্ছে এটা সাবমিট করতে পারেন। সাবমিট করার পরে BOESL অর্থাৎ আপনার বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট লিমিটেড যেটা সার্ভিসেস লিমিটেড আছে, এখান থেকে আপনাকে কল করবে। এর পরবর্তীতে আপনার যে সেখানে ইন্টারভিউ দিতে হবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা এখানে কত টাকা দেখালাম, মাত্র সত্তর হাজার টাকার বিনিময়ে সবকিছু মিলাই সবকিছু মিলাই সত্তর হাজার টাকার বিনিময়ে আপনারা হচ্ছে রাশিয়াতে চাকরি পাবেন এবং মিনিমাম আপনারা ষাট হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি। ঠিক আছে, তো আপনারা অবশ্যই এই এই প্রসেসটা ফলো করে আপনারা হচ্ছে আবেদন করতে পারেন। আর আপনারা যদি এত কিছু না বোঝেন, কোনো দরকার নাই, আপনারা হচ্ছে আপনার নিকটস্থ কোনো দোকানে, অনলাইনের দোকানে যান, যে বলেন যে এমন হচ্ছে রাশিয়ার জন্য Bangladesh overseas employment services limited অর্থাৎ BOESL থেকে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনারা ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ওনাদেরকে বললে ওনারা অ্যাপ্লিকেশন করে দিবে। আর যারা নিজেরা করতে চান তারা আমার এই ভিডিও দেখে এই এই সিস্টেমে আপনারা ভিডিও দেখে আপনারা হচ্ছে এইভাবে আবেদন করতে পারেন, ঠিক আছে। আর আমার এই চ্যানেলটা মূলত সতর্কতামূলকভাবে আমি ভিডিও তৈরি করি। আমার কোনো ব্যক্তিগতভাবে কোনো এজেন্সি বা কোনো পরিচিত নাই, বা হচ্ছে অনেকেই আমাকে এস এম এস করছে যে আমার পরিচিত কোনো এজেন্সি থাকলে তাদেরকে বিভিন্ন আর কি নাম্বার টাম্বার দেওয়ার জন্য। ভাই এই ধরনের কোনো কিছু নাই, আমার এটা সম্পূর্ণ সচেতনমূলক ভিডিও। আমার কাছে অনেকে এসে জানতে চায় এবং তারা যে প্রতারিত হয়েছে সেসব বিষয়ে বলে, এজন্য আমি ভাবলাম যেহেতু আমার একটা চ্যানেল আছে আমি সবাইকে জানিয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। ভাই আপনার সাবস্ক্রাইব না করলেও আমার কোনো সমস্যা নাই, আপনি শুধুমাত্র এতটুকু খেয়াল রাখবেন যে কোনো দালালের হাতে টাকা পয়সা দিবেন না, যতটুকু পারেন নিজে নিজে করবেন। অথবা এই যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, আপনারা এই যে সরকারি প্রতিষ্ঠানের যে ওয়েবসাইটগুলো আছে ওভারসিজ লিমিটেড, এই ওয়েবসাইটে মাঝে মধ্যে আসবেন, দেখেন এখানে মোটামুটি আপনার হচ্ছে কি বলে যে বাইরে যাওয়ার জন্য সরকারিভাবে মোটামুটি এখানে সার্কুলার বিজ্ঞপ্তি দেয়, এগুলো খেয়াল রাখবেন। এবং আরো একটা নিউজ জানিয়ে রাখি, কিছুদিন পরে আপনাদের কোরিয়া যাওয়ার জন্য যে লটারি হয়, এই লটারির যে আবেদন করতে হয় সেটিও হয়তো বা এই, এই BOESL থেকেই এই সার্ভিসটা আর কি প্রোভাইড করে। তো আপনারা এই সাইটে এসে মাঝে মধ্যে খোঁজ খবর নেবেন। আর যদি কোরিয়ার ওই লটারির ওই যে অ্যাপ্লিকেশনের যে বিজ্ঞপ্তি ওইটা ছাড়লে অবশ্যই আমি আমার, আমার, আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, আপনারাও খবর রাখবেন। আমিও বিষয় বিষয়ে একটি ভিডিও দিব যে কিভাবে আসলে কোরিয়ার লটারির জন্য আবেদন করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।